নমস্কার, আমি স্নেহা, সাউথ কোরিয়া থেকে। আজকের ভিডিওটাতে চেরির সময় কোরিয়াকে কেমন দেখতে লাগে সেটাই শেয়ার করছি। সাউথ কোরিয়াতে স্প্রিংয়ের অন্যতম আকর্ষণই হলো এই cherry blossom. মার্চের শেষ থেকে এপ্রিলের প্রথম দিক পর্যন্ত পুরো দেশ জুড়ে cherry ফুলের সাদা গোলাপি আভায় ছেয়ে যায়। এই সুন্দর সময়টাকে উপভোগ করার জন্য কোরিয়ার বিভিন্ন জায়গায় নানান ধরনের উৎসব ও মেলার আয়োজনও করা হয়। কোরিয়াতে আসার আগে আমার মনে হতো যে আমি বোধহয় দেশের বাইরে এতদিন থাকতেই পারবো না। এখানে আসার পর শুনলাম ফলের সময় আর cherry ব্লসমের সময় কোরিয়া অসম্ভব সুন্দর দেখতে হয়ে ওঠে। তাই তখনই ঠিক করেই রেখেছিলাম যে কোরিয়া থেকে ফল আর cherry blossom না দেখে আমি যাব না। এই যে রাস্তাটা দিয়ে এখন হাঁটছি, এই রাস্তাটা আমার বাড়ির নিচেই। এই যে বাড়ির জানলা দিয়ে তাকালেই এই রাস্তাটা দেখা যায়। সবুজ গাছের ফাঁক দিয়ে ওই যে সাদা রাস্তাটা দেখা যাচ্ছে, ওটাই। তাই যখনই ফাঁকা পেতাম নিচে গিয়ে এই চেরির মধ্যে দিয়ে হাঁটাহাঁটি করতাম। দুপুরটা পেরিয়েই ঠিক যখন বিকেল হতো তখন মানুষজন এসে এখানে বসতো এবং সময় কাটাতো। আশেপাশের যতগুলো স্কুল আছে সেখান থেকেও স্টুডেন্টরা আসতো তাদের টিচারদের সাথে। টিচারেরা আসতো এখানে বেশ কিছুক্ষণ স্টুডেন্টদের নিয়ে সময় কাটাতো, ছবি তুলতো, তারপর চলে যেত। এই যে বাচ্চাগুলোও এই সময় টিচারদের সাথে এসে খেলাধুলো করতো। আর আমি জানলা দিয়ে সারাদিন ওই পাশেই তাকিয়ে থাকতাম। আর এই যে এটা হলো আমাদের অ্যাপার্টমেন্ট থেকে বেরোনোর গেট। সামনে তো, তাই যখন তখনই গিয়ে হেঁটে আসতাম। আমাদের বাড়ির সামনেই যে বাজারটা আছে সেখানে যেতে গেলে এই রাস্তাটা পড়ে। চেরির সময় এই রাস্তাটাও খুব সুন্দর দেখতে লাগছিল। Cherry ব্লসমের সময় দূর থেকে গাছগুলোকে দেখলে মনে হয় যেন গাছগুলোতে কেউ সাদা তুলো আটকে দিয়েছে।
প্রায়ই এই সময় বিকেলে হাঁটতে বেরোতাম। রাস্তাঘাটে এই সময় মানুষের ভিড় একটু বেশিই থাকে। ঘোরাঘুরি করা, বন্ধুদের সাথে সময় কাটানো, ছবি তোলা, নানা রকমভাবে মানুষ cherry blossom টাকে এনজয় করে। এই সময় কোরিয়ার ট্যুরিস্ট প্লেসগুলোতে প্রচুর ভিড় হয়। চেরির সময় অনেকেই কোরিয়ার নামসান টাওয়ার, সুকচান লেক, কিয়ংবককুং প্যালেস এগুলো ঘুরতে যাওয়ার প্ল্যান করে থাকে। তবে একটা দুঃখের বিষয় কি জানেন? এই চেরিগুলো খুব বেশি দিন থাকে না। চেরিগুলো ফোটার 2 থেকে 3 সপ্তাহের মাথাতেই এগুলো ঝরে পড়ে। তাই cherry blossom এর সময় ঘোরার প্ল্যান থাকলে চেরিগুলো ফোটার 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই ঘোরাঘুরি সেরে ফেলতে হবে। আসলে এই চেরির ফুলগুলো খুবই হালকা পাতলা, তাই সামান্য হাওয়া দিলেও এগুলো ঝরে পড়ে। আর এই যে বললাম, চেরির সাথে ছবি তোলার জন্য স্কুল স্টুডেন্টরাও এখানে আসতো, তো তারা আমাদের শাড়ি পরে থাকতে দেখে আমাদের সাথে ছবি তোলার জন্য ইচ্ছা প্রকাশ করেছিল, আর আমাদেরও খুব সুন্দর একটা মেমোরি হয়ে গেল। চেরির সময়ে আমরা একটি জায়গা ঘুরতে গেছিলাম, তো পরবর্তীকালে সেই ভিডিওটাও শেয়ার করব। চেরির এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাকুক। কথা হচ্ছে পরের একটি ভিডিওতে। বাই, সবাই ভালো থাকবেন।